গ্রীণ লাইফ ডটকম এর অফিস উদ্বোধন হয় পঁচিশ নং রামপুর ওয়ার্ডে নয়াবাজার হাজাদিঘি এলাকার ইসলাম মেনশনের নিচতলায়।
Birchattola T V.
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক সংযুক্ত দপ্তর শওকত আজম খাজা।
নামের মধ্যে একটু বৈচিত্র্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর যে স্বত্বাধিকারী আমি আগে বলেছি আব্দুল গফুর বাবুল, যিনি এই কোম্পানির স্বত্বাধিকারী। গ্রিন লাইনের গ্রীণ লাইফ ডট কমের মূল ওয়ার্কটা হচ্ছে আপনার অ্যাড অ্যাড ফার্ম। এটা এই অ্যাড সৌন্দর্য বর্ধন সিটি কর্পোরেশন এলাকায় এবং লাইফ ডট কমের কাজ। তো এই কাজগুলো পেতেও কিন্তু অনেক সহজে পাওয়ার বিষয় না, এটা কাঠখড় পোহাতে হবে এবং এখানে টেন্ডারের মাধ্যমে মনে হয় কাজগুলো পেতে হয়। তবে আমি আশা করব, যেহেতু এটি অনেক পুরনো ফার্ম, নতুন করে ফ্যাসিস্ট কারণে, শত বাধা বিপত্তির কারণে, রাজনৈতিক সমস্যার কারণে সঠিকভাবে যে ব্যবসা বাণিজ্য করা সেটা করতে পারেনি, করার সুযোগ হয়নি। ফ্যাসিস্ট সরকারের দমন পীড়ন, নির্যাতন, মামলা হামলার কারণে ব্যবসা করার আসলে নেতাকর্মীদের কোনো সুযোগ হয়নি। তা এখন একটু মুক্ত পরিবেশের সুযোগ হয়েছে। তা আমরা আশা করব তা আব্দুল গফুর বাবুর রাজনীতি যেমন সফল, তেমনি এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে, এই ব্যবসার মাধ্যমে আপনারা জানেন এই অ্যাড ফার্মগুলো সকলে এই কর্মকাণ্ডের সাথে জড়িত হতে পারে না।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি।
অনেকের ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নেওয়া হয়েছে, অনেকের জীবনহানি করেছে, গুম করা হয়েছে। আজকে পাঁচই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সম্ভাবনার বাংলাদেশ পেয়েছি। আমরা আশা করব আমাদের দলের নেতাকর্মীরা যারা ব্যবসা বাণিজ্য হারিয়েছেন অতীতে, তারা নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করার চেষ্টা করছেন। আল্লাহর রহমত কামনা করি তাদের এই যে গ্রীণ লাইফ প্রতিষ্ঠান, এটা গ্রীণ লাইফ একটা বিজ্ঞাপনী সংস্থা, আজকে এই অফিস উদ্বোধন করলাম। আমি এই প্রতিষ্ঠানের সর্বান্তিক সফলতা কামনা করছি এবং এই প্রতিষ্ঠানের কর্ণধার আমার সহযোদ্ধা আব্দুল গফুর বাবুলের এই প্রতিষ্ঠান যেন সুনামের সাথে ব্যবসা করতে পারে, এই প্রত্যাশা কামনা করে ধন্যবাদ।
এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের বিশিষ্ট নেতৃবৃন্দ, স্থানীয় সর্দার সমাজ প্রতিনিধি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে দোয়া মাহফিল ও মোনাজাত পরিচালনা করেন হযরত নসুর শাহ মসজিদের পেশ ইমাম আসু হুজুর।